মাগুরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের নবগঙ্গা নদীর তীরে অবস্থিত ছোট্ট একটি শহর। এটি খুলনা বিভাগের খুলনা, কুষ্টিয়া, যশোর ও ঝিনাইদহের পরে পঞ্চম বৃহত্তম শহর। মহকুমা হওয়ার আগে মাগুরা অঞ্চল ভূষণা ও মোহাম্মদপুর নামেই সুবিখ্যাত ছিল। পাল রাজত্বের সময় এই অঞ্চলের উত্তর ও উত্তর পূর্ব অংশ শ্রীপুর ও রাজাপুর নামে পরিচিত ছিল। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশ ভূষণা নামে পরিচিত ছিল। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর প্রশাসনিক বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে মাগুরাকে উনিশশো চুরাশি সালে মহকুমা থেকে জেলায় উন্নীত করা হয়। মাগুরা জেলা আয়তনে এটি খুলনা বিভাগের সবচেয়ে বড় পৌরসভা। শহরটির সবচেয়ে নিকটবর্তী আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বিমানবন্দর যথাক্রমে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং যশোর বিমানবন্দর। বিভাগীয় শহর খুলনা থেকে মাগুরা শহরের দূরত্ব সাতাত্তর কিলোমিটার।